ব্রাহ্মণপাড়ায় এক পঙ্গু ব্যক্তি ও তার পরিবারকে মারধর ও বাড়িঘর ভাঙচুর। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলায় পূর্ব শত্রুতার জের ধরে ইসমাইল মিয়া নামক এক পঙ্গু ব্যক্তি ও তার পরিবারকে মারধর এবং বাড়িঘর ভাঙচুর করার অভিযোগ পাওয়া গেছে। তেরো এপ্রিল শনিবার সকালে উপজেলার ডগরাপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে। এই ঘটনায় ওই গ্রামের মৃত জুলহাস মিয়ার ছেলে নোয়াব আলী, নাইম মিয়া, মৃত ইউনুস মিয়ার ছেলে মিজান মিয়া সহ সর্বমোট আটজনের বিরুদ্ধে ব্রাহ্মণপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ইসমাইল মিয়া। ভুক্তভোগী ইসমাইল মিয়া ও তার পরিবারের অভিযোগ,
জি আসসালামু আলাইকুম। আজকে সকালে আমার আব্বাকে, আমার আব্বা একজন প্রতিবন্ধী দেখতাছেন, আমার আব্বাকে মারধর করছে, আমার আম্মাকে মারছে, আমার ওয়াইফ আছিল, আমার ছোটো ভাইয়ের বউ আছিল, আমার ছোটো ভাই আছিল, ফ্যামিলি সবারে মারধর করছে। আমাদের বেড়া ঘোড়া ভাঙছে, আমাদের একটা ওয়াশরুম আছিল এটা ভাঙছে। আমরা এই পর্যন্ত মানে মনের ভিতরে কোনো শান্তি পাই না। আজকে সকালে বেশি আমরা অশান্তি, বেশি দুঃখ। সকালবেলা আমরা ঘুমোতে উঠছি, আমার আম্মা কোরআন শরীফ পড়তেছে, কোরআন শরীফের সহকারে লাথি দিয়ে আমার স্বাস্থ্য ভাই আমার আম্মারে ফেলাই দিছে। আমার আম্মার অনফিত তুলি মধ্যে পাথর ছিল, অপারেশন করছি, শিলি ফাইটা গেছে। আমার আম্মার এখন কুমিল্লা নিয়ে যেতে আমি স্যার, আমরা এখন বর্তমানে স্বাস্থ্যসেবা এই কেন্দ্রে আছি বামনপাড়া। আমরা স্যার পুলিশে জানাইছি, জানারে প্রশাসন গেছে, প্রশাসনের সাথে সব এরা মানে ছলনাময়ী অনেক কিছু বলে দিছে। হেরা ভাঙছে, স্বীকার করছে, এরা কয় জরিমানা দিয়ে দেবে এসে বলছে। এখন স্যার আমরা তো কোনো এই পর্যন্ত এলাকাত বিচার পাই নাই। আমার আব্বার সর্দার হোক যার সন্তান এসেই আমার আব্বার এই পর্যন্ত কোনো আমরা ভালো কোনো রেজাল্ট আমরা এই পর্যন্ত দেই না। সামনের দিকে যে আমরা চলতে পারবো এলাকাতে আশ্বাস আমরা করতে পারি না। আমার আব্বাকে আমার চাচাতো ভাই মারছে, নবাব মিয়া, নবাব মিয়া মারছে জুলাস মিয়ার ছেলে, হ্যাঁ মায়ের নাম হলো এই হিরুন বেগম। তো আবার আমার আমারও উনি মারছে। আমার আম্মা কোরআন তেলাওয়াত করতেছে, আয়াতুল কুরসি পড়তেছে, সকালবেলা ফজর নামাজ পড়ে, আমরা তো প্রোগ্রাম নিয়ে যেই করবো। এরপরে আমার আম্মারে এই হকালিয়ে গেট ভেঙে গেছে, যাওয়াতে এর সাথে আমার নবাব মিয়া ছিল, নবাব মিয়া আম্মারে লাথি দিছে, লাথি দিয়ে কোরআন শরীফটা শুধু জ্বালাই দিছে। পরে হকালিয়ে বাড়ি ঘর সব ভেঙে গেছে, আমার নাম করলে করে এই সেই। কিন্তু মূলত শুরু থেকে কাজটা লাগাইছে আমার স্বাস্থ্য ভাই হকালিয়ে।
আমার ভাই ভাতিজা বাড়ির লোক সহযোগিতা কইরা আমার উপরে এই ঘটনা ঘটাইছে। আমার এই লইয়া গেলাম তিনবার আমার বেড়া করা বা ভাঙছে। আমারতে রাস্তা দিতাম, কিন্তু রাস্তা নিতে হইলে আমারও তো বললাম দেওয়ান লাগবো। আমার ভাইয়ের জায়গাটা সুদ্ধা নিগেছে, কোনো বিচার আচার পাই নাই। হ্যাঁ, নাইম, এরপরে ইয়া কালু, নবাব মিয়া, এরপরে হকালি, মিজান, এরপরে মাসুদ, এরপরে হইল ইয়া সবুজ, বিল্লাল।
আমার স্ত্রী গড় আমারে আগুচ্ছা রাখছে, এরপরও গুলাম ইয়া মারছে, ইটা মারছে, কিন্তু কুদরা লেগে বসে না, চোখ টোক একবার বন্ধ হয়ে গেল কইলে আমার গড় একবার। হ্যাঁ, আমি বিচার চাই, আমার বিচারটা যাতে সুষ্ঠু সমাধান জানি আমি পাই।
এদিকে এই অভিযোগ সম্বন্ধে জানতে চাওয়া হলে নোয়াব মিয়া ও তার পরিবারের লোকজন অভিযোগ অস্বীকার করে জানান, পঙ্গু ইসমাইল মিয়া ও তার পরিবারের লোকজন তাদের বাড়ি থেকে বের হওয়ার একমাত্র রাস্তা জোরপূর্বক দখল করে রেখেছিল, যা উদ্ধার করা হয়েছে। এখানে মারধরের কোনো ঘটনা ঘটেনি। এ বিষয়ে জানতে চাওয়া হলে ব্রাহ্মণপাড়া থানার officer in charge S M Atikullah জানান, এই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার সত্যতা পাওয়া গেলে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ সাদ্দাম হোসাইন, এমএসটিভি ও M S T V dot com news desk. আল্লাহ হাফেজ।